ধনে পাতার ম্যাজিক দিয়ে বানিয়ে ফেলুন ডিমের এক অসাধারণ রেসিপি, যা শীতকালের আমেজে লাঞ্চ বা ডিনার জমে উঠবেই। চলো তাহলে শুরু করে দিই সেই টেস্টি ডিম ধনে পাতার গল্প। সকালে ব্রেকফাস্টটা হয়ে যাওয়ার পরে চিন্তা এসে দাঁড়ায় যে দুপুরে রান্নাটা কি করব। এইরকম ভাবনা চিন্তা যখন আসে তখনই আমি উঠানে পায়চারি করতে থাকি এবং আমার ওই উঠানের ফুলগুলোর সাথে একটু সময় কাটাই। তারপরেই মাথায় এলো যে আজকে মাছ খেতে ইচ্ছে করছে না, তাই ডিমও বানাবো। আর বরমশাইকে ডিমও বলেছি আনতে, তাই এনেও দিয়েছে। তারপরে আরো একটা মাথায় চিন্তা হলো যে একটু এটাকে অন্যরকম স্বাদে বানিয়ে খেলে বেশ ভালো হয়। তাই বাগানে নিজেদেরই হাতে লাগানো ধনে পাতা ছিল, সেই ধনে পাতাটা তরকারির শেষে দিই, দিলে বেশ ভালো টেস্ট হয়, এটা আমার বরের আবদার। কিন্তু আমি ভাবলাম ওটাকে যদি একটু অন্যরকম ভাবে দিই, তাই ধনে পাতাটা নিয়ে আজকাল একটু এক্সপেরিমেন্ট করতে চলে এলাম। যেমন ডিমের তরকারি করি সেরকম ভাবে তরকারিটা শুরু করেছি। আসলে কি বলতো, আমরা একই রকম খাবার খেতে খেতে এমন অভ্যস্ত হয়ে যায়, মনে হয় অন্য কিছু সেটা যদি বানিয়ে খাই যদি না ভালো লাগে। আসলে একবার সাহস দেখিয়ে করতে হয়, এটা আমার সব সময় হয়ে ওঠে না। আর এই যে দেখো রান্না করতে করতে একজন এসেছেন, তো তাকে ওটা দিয়ে আসলাম ছুটে। ভাবলাম এগুলো শেয়ার করা ঠিক না, কি জানি মনে হলো এটাও সাজানো গোছানো। আসলে সাজিয়ে গুছিয়ে ভিডিও করতে যেমন সময় লাগে সেই রকম পরিশ্রমও লাগে, তাই সেটা করতে করতে ওটা মনে হলো একটু ক্যাচ করি। যাই হোক, ওটা আবার তোমরা যেন খারাপভাবে নিও না। আলুগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপর ডিমগুলো ভেজে নিয়েছি। আসলে জানো তো, আমরা আমি যখন ছোটবেলা থেকে দেখে আসতাম আলু ডিম মা সিদ্ধ করে নিত, আমি আবার একটু এরকম ভাবে করতে ভালোবাসি, তাই আলুগুলো বেশি বড় বড় রাখিনি, একটু মিডিয়াম সাইজ রেখেছি যাতে ওটা একটু অল্প ভাজা হয়ে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই যে কালো জিরে ফোড়ন দিয়েছি, এর স্বাদটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি মা বা শাশুড়ি মাকে দেখেছি বেশিরভাগ পাঁচ ফোড়ন দেয়, আমার আবার এই কালো জিরের ফোড়নটা বেশ ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, অবশ্যই কিন্তু জানিও। আর এই যে যেমন মশলা কষে আর সেরকমই মশলাটা কষেছি। তোমরা হয়তো লক্ষ্য করে দেখেছো আমি তরকারিটাতে বেশি কিন্তু তেল দিইনি। আসলে এটা আমার ছোট থেকেই অভ্যাস নাকি জানি না, ছোট থেকে তো আর তেমন রান্না করতাম না, তবুও মনে হয় আমার তেল খেতে একদমই ভালো লাগে না। আসলে আমি খুব রিচ যেমন পছন্দ করি না, সেরকম তরকারি খুব তৈলাক্ত তরকারিও খেতে পছন্দ করি না। তারপরে আমার ওয়েট গেইন তো যথেষ্ট পরিমাণে হয়, সেদিকটাও একটু লক্ষ্য রাখি। অল্প কিছু খেলেই যেন মনে হয় অনেকটা ওয়েট বেড়ে যায়। সেই ভাবনা মাথায় রেখে আমি আগাগোড়াই একটু কম তেল খাই। বিয়ের পরে পরে অনেকটাই মোটা হয়ে গেছিলাম, কিন্তু কি করব, এই যে তারপরে আস্তে আস্তে নিজেকে কন্ট্রোল করে অনেকটা ম্যানেজ করে রেখেছি। আর ওয়েট লসের জার্নির ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু রেখে দিও, যাতে আগামী দিনের যে ওয়েট লস জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি। সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, কেননা আমি খুব বেশি ডায়েট প্ল্যান ব্যবহার করিনি এখানে। যাই হোক, নিয়ে গল্প তো অন্য কিছু হবে। আজকের এই যে বাগানের কিছু টাটকা ধনে পাতা তুলে নিয়েছি। জানো তো, বাজার থেকে কিনে আনা ধনে পাতার থেকে এই যে বাগানের ধনে পাতা একদম শুদ্ধ কেটে নিয়ে দেওয়া, এর যে একটা ফ্লেভার থাকে বা গন্ধ থাকে, সেটা কিন্তু বেশ ভালো লাগে। তাই তরকারিটা ওখানে কষতে দিয়ে এসে ধনে পাতা তুলে নিয়ে ভালো করে ওটাকে পরিষ্কার করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। তোমরা তো জানোই, যারা আমার পুরনো বন্ধু, আমাদের মিক্সি নেই, হ্যাঁ আগে ছিল, ওটা ভেঙে গেছে, তাই এখন এই শিলনোড়াটাই কাজে লাগাই। আর এই যে দেখো, খুব ভালো বাটতে পারিনি, বাট একটা মিডিয়াম পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাই এখন ডিমের কষার মধ্যে দিয়ে দেবো। আর এটা না কষার মধ্যে দিলে একটা সুবিধা কি বলতো, অনেকে অনেক সময় কি হয় একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য আমি চেষ্টা করেছি একটু কষার পরে দিতে। তো আমি তো বললাম প্রথমেই বলি যে এটা প্রথম এক্সপেরিমেন্টে তরকারিটা বানাচ্ছি, সেই জন্য। যাই হোক, এদিকে তো রান্না হতে হতে তো দেরি হয়ে যাবে, কেননা আজকের এই যে চিন্তা ভাবনা আর শীতের জড়সড়তাকে কাটিয়ে উঠতে উঠতে আমার সাড়ে বারোটাও বেজে গেছে স্নান ঠাকুর ঘর সারতে, সেই জন্যই আর কি। তারপরে আবার কি রান্না করবো উঠানো খানিকটা ভাবনা চিন্তার পরেই আমি এসেছি, সেই জন্য একটু সময় তো লেগেছে। তাই ভাত হয়ে যাওয়ার পরে তরকারিটা কষতে যতক্ষণ ফুটতে দিতে আমি সাথে সাথে গাজর আর বিট কপিটা ওখানেই ভাজা বসিয়ে দিয়েছি। আর এই তো দেখো আমার তরকারি প্রায় শেষ হয়েছে, খানিকটা গরম মশলা আর অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে ভিডিও শেষে তোমাদেরকে বলে রাখি, এইবারে যারা যারা আমার এই ভিডিও নিচে কমেন্ট করবে তাদেরকে আমি ঠিক পাঁচজনের নাম আমি পরের ভিডিওতে নেব। আর হ্যাঁ, পাঁচ মিনিটের ভিডিওতে আমি এই যে সুন্দর একটা ধনেপাতা দিয়ে ডিমের রান্না করে দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আমার তো খেতে দারুণ লেগেছিল এবং হাজবেন্ডও বলেছিল সত্যি এটা খুব সুন্দর রেসিপি হয়েছে। আসলে আমি একটা নতুন সৃষ্টি করে আমার কিন্তু নিজেরও বেশ বেশ ভালো লাগছে।